ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। আজকের টোটকা একটা নিয়ম, একটি শৃঙ্খলা, একটা সংস্কার। ধর্মে এটা কঠোরভাবে লাগু আছে, ধর্মে এটা কঠোরভাবে লাগু আছে যে আপনি ভোজন কোথায় করবেন না, কার বাড়ি করবেন না। কারণ মনে রাখুন, ভোজনের অর্থ হচ্ছে, খাবার অর্থ হচ্ছে আপনি নমক খাচ্ছেন ওর বাড়িতে, নুন। যার বাড়িতে আপনি নুন খাচ্ছেন তার সাথে কোনো চালাকি ইয়া কোনো বেইমানি করলে আপনি নরক দর্শন পাবেন। এবং যার জন্য অনেক সন্তরা অনেক বাড়িতে, কারোর বাড়িতে খায় না, কারণ নুন খেয়ে তার বাড়িতে খেয়ে তার সাথে বেমানি করবেন, আপনার জীবনকে জর্জরিত করে দেবে। কাদের বাড়িতে আপনি খাবেন না, নিয়ম নেই। কেন নিয়ম নেই? খাবার খেলে আপনি বরবাদ হয়ে যাবেন। কেন এদের বাড়ি খাবেন না, ব্যাখ্যা সহিত আমি আপনাদেরকে জানাচ্ছি। প্রথম কথা হচ্ছে, এমন কোন লোক যার বাড়ি আপনার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, সে একটা ক্রনিক রোগে, বড় রোগে ভুগছে। মনে রাখবেন, যার বাড়িতে কোনো ক্রনিক রোগ হয়, খুব কষ্টকর এটা, তার সমস্ত টাকা পয়সা ওখানে চলে যায়। ও কিভাবে সংসার গুছিয়ে রেখেছে, একটা ক্রনিক রোগকে লালন পালন করে, তার মেডিসিন, তার সব যত্ন করে দিয়ে, সেটা ও ছাড়া কেউ জানে না। আপনি যদি রিলেশনশিপ মেনটেন করার জন্য ওনার বাড়িতে খান, এক তো ওনার উপর এটা চাপ পড়বে, এটা ওনার উপর চাপ পড়বে। পারলে ওনাকে দেন, পারলে যার বাড়িতে কোনো ক্রনিক রোগ আছে, যে সংঘর্ষপূর্ণ জীবন কাটাচ্ছে, কিন্তু ভদ্রলোক রোজগার করার জন্য যে জান লাগিয়ে দিয়েছে, তাকে হেল্প করুন, তার বাড়িতে খাবেন না।
কারণ উনার এক একটা আপনার জন্য, আপনি খেতে গেলে আপনার জন্য অনেক আয়োজন হবে, কোথা থেকে করবে? এটা মেহেরবানি। সে বুঝতেও না পারা যে উল্টো আপনি খাবার নিয়ে যান। এটা হচ্ছে কার বাড়িতে খাবেন না, কাকে খাবার দেবেন। দ্বিতীয় বলা হচ্ছে যারা ব্যাজের টাকা নিয়ে, ব্যাজ মানে ইন্টারেস্ট টাকার উপর নিজের পরিবার চালাচ্ছে অথবা ইন্টারেস্টের বিজনেস করছে, তাদের বাড়িতে খাবেন না। মনে রাখবেন, যারা ব্যাজ দিচ্ছে তারা মরে মরে তিল তিল মরে এই টাকাটা ওই লোকটাকে দিচ্ছে, আর আপনি তার বাড়িতে নুন খাবেন না। তৃতীয়ত, কিন্নর, যারা না মহিলা না পুরুষ, তাদের বাড়িতে আপনি খাবেন না। তার কারণ হচ্ছে ওরা নানা জায়গা থেকে খাবার সংগ্রহ করে, চালটা ডালটা সংগ্রহ করে। ভগবানের একটি অদ্ভুত জন্ম, আপনি এদের বাড়িতে খাবেন না। এই খাবার খেলে আপনার জীবনে কখনো এটা পচন ধরবে না, এটা ডাইজেশন হবে না। তারপরে বলা হচ্ছে যে কঞ্জুস, যারা কঞ্জুস লোক, মক্কিচুস, যারা ভীষণ কঞ্জুস, যারা নিজেকে ছাড়া দুনিয়াতে আর কাউকে চেনে না, তাদের বাড়িতে খাবেন না। যত্র তত্র আপনি কঞ্জুস পাবেন, কিন্তু জাতি বিশেষও পাবেন। আরেকটা জিনিস যেটা সব থেকে বড়, কার বাড়িতে খাবেন না, যাদের বাড়িতে আপনি জানেন গলত রাস্তার থেকে টাকা আসছে, যাদের বাড়িতে গলত জায়গার থেকে টাকা আসছে আপনি জানেন, তার বাড়িতে খাবেন না। মনে রাখবেন, ভোজন একটি শুদ্ধ আহার, তার স্রোত সততা থাকা চাই, পরিশ্রম থাকা চাই, নৈতিকতা থাকা চাই। তাদের বাড়ি খাবেন যারা বেতাহাস মেহনত করে একটা জীবন, শুধু শুকনো রুটি আর যদি পেঁয়াজও দেয়, এটা অমৃত মনে করে খাবেন। যাদের ইনকামের সোর্স জেনুইন, তাদের বাড়িতে আপনি নিশ্চয়ই খাবেন। কিন্তু যারা গলত ইনকাম করে, গলত সোর্সে টাকা রোজগার করছে আর আপনাকে খেতে বলছে, যারা ব্যাজে টাকা করে, যারা কঞ্জুস, এদের বাড়িতে খাবেন না। দর্শকগণ, এগুলো হচ্ছে নীতি নির্দেশক তত্ত্ব। সমাজে বাস করতে গেলে শাস্ত্রে নীতি নির্দেশক তত্ত্ব আছে, যে আমাদেরকে নীতিগুলো বুঝায়।
এই নীতি নির্দেশের তত্ত্ব এটা আপনাদেরকে দিয়ে গেলাম, এটাকে লালন পালন করতে চেষ্টা করবেন, হয়তো কোথাও আপনার ভালো হচ্ছে আর আপনি জানেন না। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।